রই রই।
খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
মুরাদনগরে কোন নেতা আছে রে?
আছে।
এই মুরাদনগরে ফিরে আসবে কোন নেতা আছে রে?
আছে।
এই মুরাদনগরের মন্ত্রী হবে কোন নেতা আছে রে?
আছে।
কোন সেই নেতা?
কায়কোবাদ।
জোরে জোরে।
কায়কোবাদ।
আরো জোরে।
কায়কোবাদ।
কায়কোবাদ দাদা বীরের বেশে।
আসবে দেশে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
কায়কোবাদ দাদা বীরের বেশে।
তারেক জিয়া বীরের বেশে।
আসবে দেশে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
এ খবর আছে রে? এ খুনি হাসিনা পালিয়ে গেছে, খবর আছে রে? রই, রই। খুনি হাসিনা গেলি কই? ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, ছি, হাসিনা।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, ছি, হাসিনা।
হই, হই, রই, রই।
হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
মুরাদনগরে কোনো নেতা আছে রে? বহুত দিন পরে সুযোগ আছে, কোনো নেতা আছে রে? এই মুরাদনগরে আবার মন্ত্রী হবে, কোন নেতা আছে রে? কোন সেই নেতা?
কায়কোবাদ।
জোরে, জোরে।
কায়কোবাদ।
আরো জোরে।
কায়কোবাদ।
আরো জোরে।
কায়কোবাদ।
মন্ত্রী হবে।
কায়কোবাদ।
কায়কোবাদ দাদা বীরের বেশে।
আসবে দেশে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে। হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
এই মুহূর্তে খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, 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 হাসিনা।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, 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 হাসিনা।
এই মুহূর্তে খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
এই মুহূর্তে খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, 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 হাসিনা।
সামনে আসো। এই পিছনে তো সামনে আসো।
সামনে, সামনে।
মামা। এ খবর আছে রে? মুরাদনগরে কোনো খবর আছে রে? এ হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেল কই?
হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেলি কই?
দাঁড়াও, একসাথে দাঁড়ান।
হই, হই, রই, রই।
খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, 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 হাসিনা।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না। এই মুরাদনগরে কোনো নেতা আছে রে? এই মুরাদনগরে ফিরে আসবে কোনো নেতা আছে রে? এই বহুত দিন পরে সুযোগ পাইছে, কোনো নেতা আছে রে?
আছে।
মুরাদনগরে মন্ত্রী হবে কোনো নেতা আছে রে? ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
হাসিনা।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, ছি, হাসিনা।
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
বৎসর, বৎসর।
শেখ হাসিনা বৎসর।
খুনি হাসিনা বৎসর।
বৎসর, বৎসর।
এই মুহূর্তে খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
ছি, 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 হাসিনা।
লজ্জায় বাঁচি না।
পালাইছে রে, পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
ভারতে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
জামাইর কাছে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
বাপের কাছে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
মুরাদনগরে কোনো নেতা আছে রে? মুরাদনগরে মন্ত্রী হবে কোনো নেতা আছে রে?
ভাইজান, আপনারা সবাই জানেন, এই নিরীহ বাচ্চাদেরকে মারছে, আর দেশ ছেড়ে বাংলাদেশ পালিয়ে এই খুনি হাসিনা, মাফিয়া চক্র হাসিনা, ভারত পালাইতে হয়েছে। এই বাংলাদেশের নিরীহ মানুষদেরকে আমরা ভালো একটা মানুষকে নিযুক্ত করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই একমত আছেন? এখন আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন এই আওয়ামী লীগ, পুলিশ লীগ, এই শেখ হাসিনা গুন্ডা বাহিনীর অনেক নির্যাতিত নেতা, অনেক হামলা মামলা নির্যাতিত নেতা, 5 নং পূর্ব পশ্চিম ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন।
আসসালামু আলাইকুম। আমরা অনেক নির্যাতিত, অনেক অনেক মামলা হামলা, অনেক কিছু ভোগ করছি। আপনারা জানেন না, আমরা চুরি করে আমরা কক্সবাজার গিয়েছি, চিটাং গিয়েছি, নোয়াখালী গিয়েছি, ঢাকা গিয়েছি, চান্দিনা গিয়েছি। আমরা যেখানে গেছি সেখানে আমরা নির্যাতিত। এই নির্যাতনের পরে আস্তে আস্তে আমাদের থেকে বহু লোক সরে গেছে। যারা সরে গিয়ে আমাদেরকে অনেক নির্যাতিত করেছে, তাদের পুলিশের সাথে মিলে আমাদেরকে অনেক হয়রানি পেরেশানি করেছে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমি এই ইউনিয়নের সেক্রেটারি হিসেবে বলি, যদি আমার কোনো নেতার উপর আঁচড় দেওয়া হয়, তাকে আমরা যে কোনো প্রতিবাদে, যে কোনো জায়গায় ইনশাআল্লাহ আমরা তার পাশে থাকবো। তার সাথে সাথে আমরা প্রতিবাদ করে তুলবো। এই বলিয়া আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বলি, শান্ত থাকুন। যারা আমাদেরকে আঁচড় দিয়েছে, তাদের মতো আমরা কুকুর নই। আমরা লেখাপড়া শিখেছি অনেক ভদ্রভাবে, তাদের সাথে আমরা ভালো আচরণ করব। তারা কুকুর বলে আমরা কুকুর নই। আমরা চাই এই ইউনিয়নের ভিতরে ভালো পরিবেশে মিটিং মিছিল ভালোভাবে চলুক। যারা আমার বাবার সমান, তাদেরকে আমাদের শ্রদ্ধার চোখে দেখে এবং তাদেরকে মাহফিলে এবং নামাজে যে কোনো কাজে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আর প্রয়োজনে আমরা যারা আমাদেরকে অত্যাচার করেছে তাদেরকে আমরা বুঝাইয়া আমরা দেখবো যে ভাই, তোমরা যারা করেছো তারা এটা ভুল পথে হাঁটছো। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের ইউনিয়নের ভিতরে যাতে কোনো গন্ডগোল না হোক। আমি চাই শান্তি শৃঙ্খলা ভাবে এই ইউনিয়নের মানুষ বসবাস করুক। আমরা অনেক কষ্ট করেছি, তারা যাতে কষ্ট না করুক। আমাদেরকে মামলা দিয়েছে, তাদের মতো কুকুর নই আমরা। আমাদেরকে পুলিশ দিয়ে লড়ে তারা অনেক কিছু করেছে, তাদের নাম বলবো না। তারা অনেক ওখানে আমাদের সাথে মিছিলে জড়িত হয়েছে। আমরা চিনি, তাদেরকে আমরা চিনি। এই ইউনিয়নের ভিতরে আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। তাদেরকে আর আমরা চিনি, তাদেরকে আমরা প্রতিহত্যা করবো না, তাদেরকে বুঝিয়ে দেব আমরা বিএনপি ভালো মানুষ, জাতীয়বাদী ভালো মানুষ, খালেদা জিয়া আমাদের ভালো মানুষ। আমরা চাই শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করেছি, খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করেছি। কায়কোবাদ সাহেব আমাদের ছিল, উনাই আমাদেরকে যেই মসজিদ মাদ্রাসা সহযোগিতা করেছে, আজকে 20 বছরের ভিতরে আমরা কিছু পাই নাই। আমার বলার ভাষা নেই। আমি আজকে এক মাস যাবত বাড়িতে থাকতে পারি না। আপনাদের সাথে থাকি, দুঃখটা বলার মতো নাই। আমি, আমার ছেলে, আমার ভাই, আমার পরিবারের জনকে তারা কি যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ভোগ করে আসছি। আপনাদের কাছে আমি দোয়া করছি। আসসালামু আলাইকুম।